আমার রসুল বলেছেন, তাদের দুঃখ দিও না, ঘাম শুকানোর আগে তাদের শোধ করো পাওনা। আমার রসুল বলেছেন, তাদের দুঃখ দিও না, ঘাম শুকানোর আগে তাদের শোধ করো পাওনা। তুমি খাইছো কি, পরছো কি, চিন্তা করো আগে, তোমার জীবন চলার পথে যাদেরকে লাগে। তুমি খাইছো কি, পরছো কি, চিন্তা করো আগে, তোমার জীবন চলার পথে যাদেরকে লাগে তাদের কষ্ট দিও না, ঘাম শুকানোর আগে তাদের শোধ করো পাওনা। আমার রসুল বলেছেন, তাদের দুঃখ দিও না, ঘাম শুকানোর আগে তাদের শোধ করো পাওনা। শ্রমিকেরই রক্ত ঘামে মিশে আছে প্রাণ, তাদেরকে কষ্ট দিলে প্রভু করবে অভিমান। শ্রমিকেরই রক্ত ঘামে মিশে আছে প্রাণ, তাদেরকে কষ্ট দিলে প্রভু করবে অভিমান। তুমিও মানুষ, সেও মানুষ, নেই কি তোমার হুঁশ? এই দুনিয়ার মায়ায় পড়ে হইছো যে বেহুশ। তুমিও মানুষ, সেও মানুষ, নেই কি তোমার হুঁশ? এই দুনিয়ার মায়ায় পড়ে হইছো যে বেহুশ। পরকালে মুক্তি পাবে না, ঘাম শুকানোর আগে তাদের শোধ করো পাওনা। আমার রসুল বলেছেন, তাদের দুঃখ দিও না, ঘাম শুকানোর আগে তাদের শোধ করো পাওনা।
আরে এটা তুমি কি করলা? টাকা চাইতে টাকা দিয়ে দিলা। আরে এদেরকে টাকা চাইতেই যদি টাকা দাও তাহলে তো সমস্যা। আমার কাছে টাকা চাইলে আমি আগে 2 দিন ঘোরাই, তারপরে টাকা দিই। এত বেশি মাথায় তুলো না, মাথায় তুললে দেখবা যে তোমার মাথায় আবার কাঁঠাল ভাঙা শুরু করছে।
হ্যাঁ, তুমি যেটা বলছো এটা বুঝলাম, তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ আছে, তিনি বলেছেন যে শ্রমিকদের ঘাম শুকানোর আগেই তার মূল্য পরিশোধ করতে হয়। আর আমাদের মুসলিম হিসেবে প্রত্যেকেরই উচিত আল্লাহ রাসূলের সুন্নাহটাকে জীবিত রাখার জন্য আমাদের কাজ করা।
দোস্ত, আমি তো এই বিষয়টা জানি না। এই বিষয়টা যে আল্লাহ রাসূলের একটা সুন্নাত, আমি তো এটা কখনো শুনিও নি।
আর হ্যাঁ, আমি তো জানি যে তুমি শ্রমিকদের লিডার, তোমার তো এই বিষয়টা সবচেয়ে বেশি জানা দরকার, কারণ শ্রমিকদের পক্ষে কথা বলা বা তাদের সমস্যাগুলো তুলে ধরার ক্ষেত্রে তুমি সবচেয়ে বেশি ভূমিকা পালন করো। তাহলে এই সুন্নাহ, গুরুত্বপূর্ণ সুন্নাহটা যদি তুমি না জানো, এই গুরুত্বপূর্ণ বিষয়টা তুমি যদি না জানো, তাহলে তাদের পক্ষে তুমি কিভাবে কথা বলো বা কিভাবে কাজ করবা তুমি আসলে?
আমি তো এইসব বিষয় কখনো ভেবে দেখিনি। আমি অনেক বড় ভুল করছি আসলে দোস্ত।
আসলে আমরা যারা মুসলিম, আমাদের প্রত্যেকেরই উচিত আল্লাহ রাসূলের সুন্নাহ সম্পর্কে আমাদের জানা। শুধুমাত্র এই সুন্নাহ নয়, প্রত্যেকটি সুন্নাহ সম্পর্কে আমাদের ধারণা রাখা দরকার।
তুমি ঠিকই বলছো দোস্ত, আমাদের অবশ্যই এখন থেকে এই বিষয়গুলো মেনে চলা উচিত।
ইনশাআল্লাহ।
আমার রসুল বলেছেন তাদের দুঃখ দিও না, ঘাম শুকানোর আগে তাদের শোধ করো পাওনা। ঘাম শুকানোর আগে তাদের শোধ করো পাওনা। ঘাম শুকানোর আগে তাদের শোধ করো পাওনা।